আসসালামু আলাইকুম, welcome guys, কেমন সবাই আছো? তো একটা কথা আছে না, যারা গরিব তারা তো কিছু নিতে পারে না। তো আমি যখন গেমে ঢুকি তখন দেখতে পারি কত অ্যানিমেশন, কত ড্রেস, কিন্তু নেওয়ার মতো যোগ্যতা তো আমাদের নাই। এই যে একটা কথা আছে না, কথা আছে না, মধ্যবিত্তের ঘরে সন্তান যেরকম হয় সেরকমই যারা টাকা আছে তারা তো মনে করে যে এক রাইতে নিয়ে নেয় অথবা আর সাথে নিয়ে দেয়। তো আজকে আমরা আমার বাড়ির মধ্যে কালেকশন দেখবো, কালেকশন তো নাই গা, তারপরে দিয়ে ডায়মন্ডও নাই, কি আর করবো, তো এমনি বর্ডারই। তো এটা একটা এই কথা কি যে যত মানে আপডেট আসে অথবা যত নতুন নতুন রিয়ার রিয়ার আইটেমগুলো দেয়, তো এই আমরা নিতে পারি না, আর লোকের লেভেলও করতে পারি না। এক কথাই বট বট মানুষ এরকম এরকম লেভেলও করতে পারি না, ডায়মন্ড নিতে পারি না, ডায়মন্ড দিয়ে স্পেনও করতে পারি না। হলো খুব কষ্ট হয় যখন ইউটিউবে ঢুকি, টিকটকে ঢুকি, ভাই ভাই কী করবো ভাই, ডায়মন্ড ডায়মন্ড এখানে ডায়মন্ড মারে, ওখানে ডায়মন্ড মারে ভাই। আসবো যখন আইডিতে ঢুকি তখনই ভাই সব ইচ্ছা সব সব ইচ্ছা সব কিছু ধুলোর সাথে হয়ে যায়। বোঝে না কষ্ট কেউ বোঝে না ভাই, তাই তো বটের মতনই খেলাধুলা করি, আর কালে দেখি নিতে পারি না, কালে দেখি আর নিতে পারি না। আর তো যারা আমার ভিডিও দেখে না, যারা ভিডিও তো দেখছেন কয়টা ভিডিও আপলোড করছি, তো একটা ভাই কমেন্ট করছে, এই কমেন্টটা দেখাইতেছি। তো সে ভাইটা কমেন্ট করছিল যে ভাই এগিয়ে যান, আপনার পাশে আছি। আর হলো ভাই ঠিক আছে, কমেন্টটা শুনে আর কমেন্টটা পড়ে আমি দেখে আমি অনেক খুশি হয়েছি, অনুপ্রেরণা পাইলাম। তো কেউ পাশে থাকলো। আর অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আপনার কমেন্ট পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে আর বলা হবে। তো এতদিন ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ।